সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার নিত্য নতুন প্রাণীর ভিডিও সবার আগে পেতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার জলহস্তির পরিবার। আর এই জলহস্তি পরিবারটি ভালোবাসা দিয়ে সব সময় দেখে শুনে লালন পালন করে থাকেন আমাদের প্রিয় সাহসী সালাউদ্দিন ভাই। তো দর্শক, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার জলহস্তির সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। এই বাড়ার কারণ হলো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার কর্তৃপক্ষ এই সমস্ত প্রাণীকে সময় মতো খাবার দাবার এবং পরিচর্যা করে থাকেন। তাই তো এই সমস্ত প্রাণীর দিন দিন বংশ বৃদ্ধি হয়েই যাচ্ছে। তো দর্শক, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় আপনাদের সকলকে আমন্ত্রণ রইল এবং এই বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার জলহস্তি পরিবারটি দেখে সবাই আনন্দ উপভোগ করবেন। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকেন। সামনে অনেক মজার দৃশ্য আছে এই জলহস্তি পরিবারের সাথে সাহসী সালাউদ্দিন ভাইয়ের।
দেখো কতগুলা, দেখছো দেখো কিভাবে খায়। ও মা, দেখছো কত ডাটা দিতেছে।
কত কত অনেক বড় একটা অনেক বড় একটা
হ্যাঁ, কত বড় একটা সুইমিং পুল, এটার মধ্যে ওরা গোসল করে। পানি মনে কমছে লেগে পানি আবার দিতেছে। ওইটা আছে নানু, এই সুইমিং পুলটা অনেক বড় আছে, এটার মধ্যে ওরা গোসল করে, বুঝছো?
এতগুলো
কতগুলা দেখছো? তোর আব্বু মনে হয় এটা বলে। এই বামনাপু, এই যে আমরা নিচে আসো, আমরা নিয়ে আসো। দেখো তো একটু নানু, দেখো, দেখছো? বলো তোর নাম কি?
জলদস্তি বন্যা কই?
ভালো আছি। দেখছো কিভাবে ডাটা খাইতেছে?
এর নাম তো দুইটা জলগোষ্ঠী আর গন্ডা এটা।
হ্যাঁ, গন্ডার এরকম আছে।
ও একটা ছোট্ট ছোট্ট জলহস্তি, বেবি জলহস্তি।
কই?
দেখো কেমনে ডাটা খায়।
কোথায়?
টাটা আবার ইয়া
কোথায় আম্মু?
এই যে দেখো এখান থেকে
কলমি শাক ওখানে।
কোথায়?
হ্যাঁ,
মস্ত মুখ এদের।
তোর মনে তিনটা
তো কি করবো
কোথায়?
আচ্ছা ওকে তোমার খাওয়া মনে হয় পানি কমে গেছে, দেখো যে পানি দিতে আসছে না।
কোথায়?
না,
ডাটা নাইলা সবই।
দেখো দেখো ওই যে ছোট জলহস্তিটা, ওই যে ওই
তাই না?
আম্মা
ওই দেখো
আম্মা কি খায়?
ডাটা শাক।
এগুলো খান কম,
এটি ওই শাক আছে যেটা বাজারে বিক্রি হয় না, কম দামে কিনে নিয়ে আসছে, বেচতে বেচতে বাঁচতে হয়েছে।
ওডি তো দামি খাও।
এগুলো এরা খেতে করে, বুঝছো?
আম্মা
খেত করে।
আমি তো
আনা বানাম হোটেলে।
এটা কি যন্ত্র?